উম্মতের জন্য নবী কান্দে জার জার, মাফ করে দাও উম্মত আমার বড় গুনাহগার, মাফ করে দাও উম্মত আমার বড় গুনাহগার। উম্মতের জন্য নবী, উম্মতের জন্য নবী কান্দে জার জার, মাফ করে দাও উম্মত আমার বড় গুনাহগার, মাফ করে দাও উম্মত আমার বড় গুনাহগার। তারপর শুনবে মক্কাবাসীরা নবীজিকে কত আঘাত দিল, হাসি মুখে দয়ার নবী সব সহে নিল। মক্কাবাসীরা নবীজিকে কত আঘাত দিল, হাসি মুখে দয়ার নবী সব সহে নিল। কত আঘাত সহে নবী, কত আঘাত সহে নবী করেছে দিন প্রচার, মাফ করে দাও উম্মত আমার বড় গুনাহগার, মাফ করে দাও উম্মত আমার বড় গুনাহগার। একদিন চাচা আবু জেহেল নবীজিকে বলে, বাদশা বানিয়ে দেব তোকে ইসলাম ছেড়ে দিলে। একদিন চাচা আবু জেহেল নবীজিকে বলে, বাদশা বানিয়ে দেব তোকে ইসলাম ছেড়ে দিলে। চাই না আমি রাজ ক্ষমতা, চাই না আমি রাজ ক্ষমতা, হতে চাই না জমিদার, মাফ করে দাও উম্মত আমার বড় গুনাহগার, মাফ করে দাও উম্মত আমার বড় গুনাহগার। সুন্দর কথাই কবির কি লিখছে শুনুন। এই কথা শুনে আবু জেহেল কত কষ্ট দিল, হাসি মুখে দয়ার নবী সব সহে নিল। এই কথা শুনে আবু জেহেল কত কষ্ট দিল, দয়ার সাগর নবী তাকে ক্ষমা করে দিল।
ওগো আল্লাহ বড় অবুঝ, ওগো আল্লাহ বড় অবুঝ, চাচা জি আমার মাফ করে দাও উম্মত আমার বড় গুনাহগার, মাফ করে দাও উম্মত আমার বড় গুনাহগার। শেষ ছন্দ শুনবেন। হাফিজা খাতুন আরজ করে শোনো গো মুসলমান, কেমন ছিলেন দয়ার নবী দেখো তার প্রমাণ। সেরিনা খাতুন আরজ করে শোনো গো মুসলমান, কেমন ছিলেন দয়ার নবী দেখো তার প্রমাণ। গুনাহগার উম্মতে তরে, গুনাহগার উম্মতে তরে দোয়া চাই যে বার যার, মাফ করে দাও উম্মত আমার বড় গুনাহগার, মাফ করে দাও উম্মত আমার বড় গুনাহগার, মাফ করে দাও উম্মত আমার বড় গুনাহগার। জনম দুঃখী মা জননী কি করুণ ঘটনা, জনম দুঃখী মা জননী কি করুণ ঘটনা, প্রেমিকার তরে ছেলে মায়ের দেয় যাতনা। জনম দুঃখী মা জননীর কি করুণ ঘটনা, জনম দুঃখী মা জননীর কি করুণ ঘটনা, প্রেমিকার তরে ছেলে মায়ের দেয় যাতনা, প্রেমিকার তরে ছেলে মায়ের দেয় যাতনা। তারপর শুনবে ছেলের মানুষ করি তোমা লোকের বাড়ি কাজ করি তো, অনাহার থেকে নিজে ছেলেকে খাওয়াতো, মায়ের আঁচল তলায় ছেলে ধীরে ধীরে বড় হয়, বড় হয়ে সেই ছেলে কেমন করে ব্যথা দেয়, প্রেমে পড়ে একটি নারীর হয়ে যায় দিবানা, প্রেমে পড়ে একটি নারী হয়ে যায় দিবানা। অভাগিনী মায়ের কথা একটু সে ভাবে না। জনম দুঃখী মা জননী কি করুণ ঘটনা, জনম দুঃখী মা জননী কি করুণ ঘটনা। প্রেমিকার তরে ছেলে মায়ের দেয় যাতনা, প্রেমিকার তরে ছেলে মায়ের দেয় যাতনা। সুন্দর কথা একবার কি লিখছে শুনুন। কিছুদিন পর সে নারী সেই ছেলেটির ধোকা দেয়, ছেলে বলে প্রিয়তমা ভালোবাসে খুব তোমায়। সেই নারী বলে তুমি যদি আমার ভালোবাসতে চাও, তোমার মায়ের কলিজা কেটে এনে তুমি প্রমাণ দাও। ছেলে ছোটে মায়ের কাছে গিয়ে ধরে বাহানা, ছেলে ছোটে মায়ের কাছে গিয়ে ধরে বাহানা। ভালোবাসায় মাতাল ছেলে ঘটায় এমন ঘটনা। জনম দুঃখী মা জননী কি করুণ ঘটনা, জনম দুঃখী মা জননী কি করুণ ঘটনা। প্রেমিকার তরে ছেলে মায়ের দেয় যাতনা, প্রেমিকার তরে ছেলে মায়ের দেয় যাতনা। তারপর শুনুন, কথা শুনে ছেলে গিয়ে মাকে তাহার বোঝালো, মা ছেলে দুই মিলে খানা খেতে বসিল। খানা শেষে মা জননী উঠে যখন দাঁড়ালো, পিছন থেকে সেই ছেলে বুকে ছুরি মারিল। রক্তে তখন যাই ভিজে যায় মা জননী সিনা, রক্তে তখন যাই ভিজে যায় মা জননী সিনা। ভালোবাসায় মাতাল ছেলে ঘটায় এমন ঘটনা, জনম দুঃখী মা জননী কি করুণ ঘটনা, জনম দুঃখী মা জননী কি করুণ ঘটনা, প্রেমিকার তরে ছেলে মায়ের দেয় যাতনা। তারপর শুনুন, মায়ের কলিজা নিয়ে যখন সেই প্রেমিকার সামনে যায়, সেই নারী দেখে তখন ছোটে ছোটে পালিয়ে যায়। কেঁদে কেঁদে ছেলে বলে, শুনে ওরে ও পাষাণী, তোর তরে হারিয়ে ফেললাম আমার প্রিয় জননী, তোর তরে হারিয়ে ফেললাম আমার প্রিয় জননী। জনম দুঃখী মা জননী কি করুণ ঘটনা, জনম দুঃখী মা জননী কি করুণ ঘটনা, প্রেমিকার তরে ছেলে মায়ের দেয় যাতনা, প্রেমিকার তরে ছেলে মায়ের দেয় যাতনা, প্রেমিকার তরে ছেলে মায়ের দেয় যাতনা। তো শুনলেন দর্শক, এখন আর একটি কালাম গাইছে।
अरे बातिल जब जब फैलता ये बात, मेरा है दबदब मेरा जो बाबा। बातिल जब जा बातिल जब जा फैलता ये बात, मेरा है दबदब मेरा जो बाबा। नाराये तकबीर अल्लाहु अकबर, नाराये तकबीर अल्लाहु अकबर, नाराये तकबीर अल्लाहु अकबर, नाराये तकबीर
আল্লাহু আকবার।
দুশ্মন দুশ্মনরা যত দুশ্মন করলো ততবার আমার মুখেতে আসলো। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর
আল্লাহু আকবার।
দেখা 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 দাও গো ও গো নবীজি, তোমার দিদার আশায় মোরা আছে। দো চোখ দো চোখ জোড়ে দেখবো পায়গাম্বার, দো চোখ জোড়ে দেখবো পায়গাম্বার। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
লাগবে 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 লাগতে চলো আর আঘাত, তারপর থাকবে নবীজির সালাত। মরবো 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 বলবো পায়গাম্বার, মরবো মরবো বলবো পায়গাম্বার। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। শেষ ছন্দে ওই মূল্যবান কথা লিখে রাখুন। আল্লাহ আল্লাহ বলে রাসূলের দরুদ পড়, রাসূল বলে খোদারে জিকির কর। MD Muzaffar বলে একবার নারা ধর, মুজাফফর বলে একবার নারা ধর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। মহান তুমি আল্লাহ মহান, তুমি রহমান, তুমি দয়াবান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, তুমি রহমান তুমি দয়াবান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, তুমি রহমান তুমি
দয়াবান।
সৃজিলে তুমি সবে আসমান জমিন, সৃজিলে তুমি সবে
আসমান জমিন,
করি তব শুকুরান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, তুমি রহমান তুমি দয়াবান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, তুমি রহমান
তুমি দয়াবান।
গাছে গাছে পাখির গলে শুনি যে তোমার নাম, নদী নালা ঝর্ণা ধারা সবই যে তোমার দান।
গাছে গাছে
পাখির গলে শুনি যে তোমার নাম, নদী নালা ঝর্ণা ধারা সবই যে তোমারি দান। তুমি ছাড়া প্রভু চাই না কিছু কবু, তুমি ছাড়া প্রভু চাই না কিছু কবু, তুমি মহিয়ান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি রহমান, তুমি দয়াবান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি রহমান,
তুমি দয়াবান।
পূব আকাশে সূর্য হাসে, প্রভু তব ইশারায়, বাতাস বয়ে যায় দূর জানায়, মুগ্ধ হয় দক্ষিণ হাওয়া। পূব আকাশে সূর্য হাসে, প্রভু তব ইশারায়, বাতাস বয়ে যায় দূর জানায়, মুগ্ধ হয় দক্ষিণ হাওয়া। তুমি মোদের মালিক, তুমি মোদের খালিক, তুমি মোদের মালিক, তুমি মোদের খালিক, তুমি মহিয়ান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি রহমান,
তুমি দয়াবান।
আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি রহমান, তুমি দয়াবান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান,
তুমি রহমান,
তুমি দয়াবান।
চুমে তোরা কৌসারের প্যালা, কৌসারের প্যালা। চুমেলে
চুমেলে তোরা কৌসারের প্যালা, কৌসারের প্যালা। চুমেলে চুমেলে তোরা কৌসারের প্যালা, কৌসারের প্যালা।
পিলাবে জম দিলো যে पैगाम,
পিলাবে যে জম দিলো যে पैगाम,
নবী কমলি ওয়ালা,
নবী কমলি ওয়ালা। চুমেলে চুমেলে তোরা
কৌসারের প্যালা, কৌসারের প্যালা। চুমেলে চুমেলে তোরা কৌসারের প্যালা,
কৌসারের প্যালা।
খুশিতে সারা ভুবন আহ কি নূরে বদন গো।
খুশিতে সারা ভুবন আহ কি নূরে বদন, সেই নূর চমকায় ঝলমল আবে জম জম ছল ছল। দেখিছে যারা বলিছে তারা, দেখিছে যারা বলিছে তারা, চেহারা কি সুবহানাল্লাহ, চেহারা কি সুবহানাল্লাহ। চুমে নে চুমে নে তোরা কৌসারে রে প্যালা, কৌসারে রে প্যালা। চুমে নে চুমে নে তোরা কৌসারে রে প্যালা।
তোরা কৌসারে রে প্যালা, কৌসারে রে প্যালা।
আমিনা বিবি বলে মোর কিসমত গেল খুলে গো। আমিনা বিবি বলে মোর কিসমত গেল খুলে। কেন খোদার সৃষ্টির সেরা খাজানা আমার কোলে। কচি দুঠোটে কচি দুঠোটে কচি দুঠোটে কি বাণী ফোটে,
কচি দুঠোটে দিবানি ফোটে,
বলে আশহাদু আল্লাহ,
বলে আশহাদু আল্লাহ। চুমে নে চুমে নে তোরা কৌসারে রে প্যালা, কৌসারে রে প্যালা। চুমে নে চুমে নে তোরা কৌসারে রে প্যালা, কৌসারে রে প্যালা।
ছোট্ট কুড়ে ঘরে ফেরেশতারা নেই ঘিরে গো। ছোট্ট কুড়ে ঘরে ফেরেশতারা নেই ঘিরে, ঝাঁকে ঝাঁকে মিলে বলে তালে তালে, লা ইলাহা ইল্লাল্লাহু,
লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চুমে নে চুমে নে তোরা কৌসারে রে প্যালা, কৌসারে রে প্যালা। চুমে নে চুমে নে তোরা কৌসারে রে প্যালা, কৌসারে রে প্যালা।
বন্ধ হবে জুলুম, জালিম হবে নির্মূল গো। বন্ধ হবে জুলুম, জালিম হবে নির্মূল। বাদশাহী তাজ পরে হেলো রসুলদের রাসূল। খোদার কসম নবীর আগমন,
খোদার কসম নবীর আগমন,
যার দোস্ত স্বয়ং আল্লাহ,
দোস্ত স্বয়ং আল্লাহ। চুমে নে চুমে নে তোরা কৌসারে রে প্যালা, কৌসারে রে প্যালা। চুমে নে চুমে নে তোরা কৌসারে রে প্যালা, কৌসারে রে প্যালা।
শেষ কথা শুনবেন। ঘোষণা করে খোদা মোর নবীর প্রেমে হো ফিদা গো। ঘোষণা করে খোদা মোর নবীর প্রেমে হো ফিদা। আমিনুল ইসলাম বলে এ যে খোদার ওয়াদা। মোর আকার খুশিতে খোদা খুশি হয়,
আকার খুশিতে খোদা খুশি হয়,
বলে স্বয়ং আল্লাহ,
বলে স্বয়ং আল্লাহ। চুমে নে চুমে নে তোরা কৌসারে রে প্যালা, কৌসারে রে প্যালা। চুমে নে চুমে নে তোরা কৌসারে রে প্যালা, কৌসারে রে প্যালা।
পিলা বেয়ে জম দিল যে पैगाम,
বিলাবে যে
জম দিল যে पैगाम, নবী কমলিওয়ালা,
নবী কমলি
ওয়ালা, চুমে নে চুমে নে তোরা কৌসারে রে প্যালা, কৌসারে রে প্যালা, চুমে নে চুমে নে তোরা কৌসারে রে প্যালা, কৌসারে রে প্যালা, কৌসারে রে প্যালা, কৌসারে রে প্যালা। শুনলেন? আচ্ছা একটু আওয়াজ দেবেন, ভালো লাগছে কি? আওয়াজ দিতে হবে। কোয়েল ভালো লাগছে? নারা তাকবীর, নারা তাকবীর।